Biral chhana, বিড়াল ছানা, খাও কি তুমি কচুরি পানা? দুধ ভাত মাছ পাখির ছানা, কিংবা আপেল মিহিদানা। বিড়াল ছানা, বিড়াল ছানা, খাও কি তুমি কচুরি পানা? দুধ ভাত মাছ পাখির ছানা, কিংবা আপেল মিহিদানা। আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকন খোকন করে মাই, খোকন যাবে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মাই, খোকন যাবে কাদের নাই, সাত টাকা কি দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। সবুজ পাতার আড়ালে আড়ালে পেয়ারা কেমন ঝোলে, জোরে হাওয়া দিলে মাটিতে পড়ে না, শক্ত বোটাই দলে। সবুজ পাতার আড়ালে আড়ালে পেয়ারা কেমন ঝোলে, জোরে হাওয়া দিলে মাটিতে পড়ে না, শক্ত বোটাই দলে। পুকুর ধারে ঘাসের আগায় তিনটি ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো তিনজনেরই পাখনা মেলা। পুকুর ধারে ঘাসের আগায় তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো তিনজনেরই পাখনা মেলা। I I তুতু খেতে দেব দুধু, লেজটি তুলে নাচবি সুখে, হাসবে সোনার খুকু। I I তুতু খেতে দেব দুদু, লেজটি তুলে নাচবি সুখে, হাসবে সোনার খুকু।
মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয়না, মিছে কেন বাইনা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয়না, মিছে কেন বাইনা। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথাও যাও উড়ে উড়ে জ্বললে সাজের বাতি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সাজের বাতি। আইরে ময়ূর আয়, খোকার কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। আইরে ময়ূর আয়, খোকার কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময়টা নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময়টা নাই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এ তো ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এ তো ডাকি তবু কথা কও না কেন বউ। রায়চরণের খুঁড়ি রায়চরণের খুঁড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসেছি বাই ফুটকড়ায় আর মুড়ি। রায়চরণের খুঁড়ি, ষাট বছরের বুড়ি, আমরা তলায় বসেছি বাই ফুটকড়ায় আর মুড়ি। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা, আর খাও কালো জাম। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা, আর খাও কালো জাম। আদর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ির বিয়ে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দিয়ে। আদর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ির বিয়ে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দিয়ে। বাবুরাম সাপুড়ি কোথা যাস বাপুরি, আই বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। বাবুরাম সাপুড়ি কোথা যাস বাপুরি, আই বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। ওখানে কে রে? আমি খোকা, মাথায় ফিরে আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বিলুস না কেন ওরে বাবা।
I come by কম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। I come by কম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। কমলা ফুলি কমলা ফুলি কমলা ফুলির বিয়ে, দেখতে যাবি ফলার খাবি চন্দনা আর টিয়ে। কমলা ফুলি কমলা ফুলি কমলা ফুলির বিয়ে, দেখতে যাবি ফলার খাবি চন্দনা আর টিয়ে। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা আকাশ প্রদীপ জেলে, সবাই বলে ভালো থাকো দেখছি নয়ন মেলে। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা আকাশ প্রদীপ জেলে, সবাই বলে ভালো থাকো দেখছি নয়ন মেলে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। টিয়া পাখি বনের পাখি খাঁচায় কেন থাকো, টিয়া বলে তোমরাই তো খাঁচায় পুরে রাখো। টিয়া পাখি বনের পাখি খাঁচায় কেন থাকো, টিয়া বলে তোমরাই তো খাঁচায় পুরে রাখো। ময়না পাখি গয়না পরে গান ধরেছে কোষে, শুনছে খোকা এমনিতে চুপটি করে বসে। ময়না পাখি গয়না পরে গান ধরেছে কোষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। কুলোর মতো কান্দখানি, মুলোর মতো দাঁত, নাক বলতে লম্বা যে সুর ওটাই হাতির হাত। কুলোর মতো কান্দখানি, মুলোর মতো দাঁত, নাক বলতে লম্বা যে সুর ওটাই হাতির হাত।